এখনই তো পড়ে যাইতেছিলাম। আচ্ছা তুমি এখন জিমাও কেন কও তো?
জিমাই মানে আমি একটা স্বপ্ন দেখতেছিলাম।
স্বপ্ন?
হ্যাঁ,
কি স্বপ্ন?
স্বপ্নের মধ্যে একটা বিয়া করছি,
বিয়া? কারে?
একটা বিধবা মেয়েকে।
বিধবা?
হ্যাঁ।
কই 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 হারামজাদি গেল কই? কই?
আরে আরে তুমি কারে গালাগালি করতেছো? স্বপ্নে দেখা বিধবা মেয়েরা গালাগালি করে লাভ আছে?
দেখো, তুমি যদি আরেকবার বিয়ার কথা কও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু বিষ খামু।
হ্যাঁ, খাও খাও, অসুবিধা নাই, তবে বুঝছে হই না খাইও। এখন তো সব জিনিসের মধ্যে ভেজাল, বিষের মধ্যেও ভেজাল। আমাকে বললো আমি এক নম্বর খাঁটি বিষে না দেবো, খাওয়ানোর লগে লগে ঠাস করে চিত হয়ে পড়া মরে যাবো গা। মাইনস কইব একবারে খাঁটি বিষ খাইছে, ওনার নাম হবে।
আমি বিষ খাবো না বুড়া, বুড়া তোরে বিষ খাবো তোরে।
হুদৌদি বিয়ার কথা কইতে গেলাম কে? মাইয়া মানুষের কিলাইলে গুতাইলে লাত্তি দিলে কিছু মনে করে না, বিয়ার কথা শুনলেই যাইতে যায়। আমি একেবারে মুহ ব্যাকল।
তোরা আমি যতবার বুঝাই যে আমার কথার বাইরে তুই যাইস না, তুই আমার কোনো কথাই শুনস না।
আর বুঝায় খালি চেতাচেতি করো।
আহা, কও
হন করিমন, আমি যা কই তাই শুনবি, এক কদম ওদিক যাবি না। এই গ্রামের মধ্যে মোবারক কত খারাপ, মোবারক করছে বেশি খারাপ মাখন।
কও কি ভাইজান, হাসা কইতেছ?
হ্যাঁ তাইলে
আল্লাহ রে আল্লাহ, মানুষটারে বাইরে থেকে দেখে তো কিছুই বোঝান যায় না যে ভিতরে ভিতরে একটা খবিস।
হ্যাঁ হ্যাঁ, কি বুঝামু, ভণ্ড নেতাগো চরিত্রই এমন, বাহিরে এক ভিতরে আর এক।
বোঝা। হুম
এখনো সময় আছে, তুমি মামা যা কথা শুনো।
ঠিক আছে, তুমি যা কইতেছ সেই কথা মতোই আমি কাজ করুম।
হ্যাঁ
ভাইজান, ওইটা কেটে দেখো তো, এদিকেই যাইতেছে।
হ্যাঁ। আরে এটা কি পোশাক পিন্দাইতেছে? হায় হায়, এই পোশাকে গ্রামের ভিতরে ঢুকলে তো গ্রাম নষ্ট হয়ে যাব।
ছি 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 ছি।
দেহ তোমার কোনো আত্মীয় স্বজন নেই?
একটা শটকানো সাফার এক সাইডের দাঁত ফেলা দেবো, ফাজিল কোহানকার। রাখ দেখতে দে। হ্যাঁ আরে ওই আমার বাতিজি বাহানা মির্জার তো আনার কথা,
হ্যাঁ, ও তাই তো মনে হইতেছে।
দেও চটকানা দেও, তোমার আত্মীয় না কই নাই কই নাই, কথায় কথা হলে চটকানা।
তাহলে তো আমগো আত্মীয়। হ্যাঁ
জি আপনি বাতিজি,
ছি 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 ছি, মান সম্মান সব একেবারে মাইরা দিল।
চল তাদের বাড়ি চল, চল বাড়ি চল, বাড়ি চল।
চলো চলো।
কথায় কথায়।
তোমাকে এত করে বলি তাও তো তুমি আমার কথা বিশ্বাসই করো না।
আচ্ছা, এখানে বিশ্বাস অবিশ্বাসের কি আছে? আমি দুই দিনের মানুষ, অতিথি মানুষ, আজ আছি কাল নেই।
দেখো এভাবে বলবা না তো, এমনিতে আমার আজকে মনটা খুব খারাপ হয়েছে, তার মধ্যে আবার তুমি এভাবে কথা বলতেছো।
কেন, কি হয়েছে?
ওই যে তোমার সাথে কথা বলি বলে দুলাল ভাই কি করছে জানো? আমাদের গ্রামের ওই যে হিটলারের ভাতিজি, কি যেন নাম মেয়েটার, বাহানা মির্জা, বোম্বে থেকে আসছে, তারে নিয়ে পুরো গ্রাম শুদ্ধ বাহানা করে বেড়াইতেছে।
হ্যাঁ, এই জন্যই তো আমি তোমারে কই যে তুমি আমার লগে একটু কম কথা কও, তাহলে ও কম কষ্ট পাইবো, তুমিও কম কষ্ট পাইবা।
আরে মানে কি, কষ্ট পাওয়ার কথা আসতেছে কেন এখানে? আমি কি তারে ভালোবাসি নাকি? কি মনে করছো তুমি? গ্রাম শুদ্ধ সবাই কি ভাবতেছে আমি তো বুঝতেছি না কিছু।
আদুরি এক সব শেষ হয়ে যাইতেছে,
কি হয়েছে? ও আচ্ছা ঠিক আছে, আমি খবর নিব না, আপনি যান এবার।
আমি যাইতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
হ্যাঁ, সর্বনাশ হয়ে যাবে গুলো।
আমি তো বুঝতে পারতেছি নিশ্চয়ই দুলালের নিয়ে কোনো কথা কইছে।
কি যে বলো না তুমি, আরে ওইগুলো না, অন্য ব্যাপার, ওই এইসব কিছু না।
শোনো, আমি শিল্পী মানুষ, আমি হয়তো মানুষের মনের ভিতরে প্রবেশ করতে পারি না, কিন্তু এই মন নিয়েই কিন্তু গান গাই, গান লিখি, মানুষের মন আমি বুঝি। আচ্ছা ঠিক আছে, বাদ দাও এসব, চলো আমরা একটু হাঁটি।